তা তোর মা বাবার কথা মনে পড়ে না? মা বাবা থাকলে কি কি করতো?
কাপড় জামা কিনে দিত, ঘরে ঘুরতে নিয়ে যেত কোথাও।
ঘুরতে নিয়ে যেত কোথাও। চল আজকে তোর দিনটা স্পেশাল বানিয়ে দিই। আজকে তোর সব স্বপ্ন পূর্ণ হবে, কিন্তু চান করতে হবে আজকে। চুল দাড়ি কাটাতে হবে, জামা প্যান্টের এই যা তোর অবস্থা দেখে তো মানে খুবই খারাপ লাগছে। এটা ওকে হিরো বানালে ভালো লাগবে?
হ্যাঁ,
ভালো লাগবে তো? তোর কোথাও তোর মা বাবার কথা মনে পড়তে দেবে না এই এরা যারা আছে বন্ধুরা আছে। চল আগে কি করবি বল?
আগে স্নান করো।
আগে সেলুনে চল, সেলুনে গিয়ে চুল দাড়িটা, তোর দাড়ি নেই, চুলটা কাটিয়ে দি।
নেই দাড়ি।
চল তাহলে আজকে ওখানেই যাই। আয় তোরাও চলে আয়।
হ্যাঁ না,
গ্যাং ফ্যাং নিয়ে এখন মোটামুটি আমরা চলে যাচ্ছি হচ্ছে তোমার বাবুঘাটে, চুলদাড়ি কাটিয়ে ওর ড্রেস কোড টোটাল চেঞ্জ করবো। আজকে মালটাকে হিরো বানিয়ে, ঠিক আছে? তো এখানে উপস্থিত ছিলাম আর এখানে শ্রাবণের সাথে দেখা হয়ে গেল। আর শ্রাবণের বন্ধু তো এগুলো সবাই, সব শ্রাবণের বন্ধু।
হ্যাঁ সবাই।
আচ্ছা এই ছেলেটা চুল দাড়ি কাটিয়ে,
না দাড়ি নেই, দাড়ি নেই, চুল চুল আছে।
দাড়ি নেই, দাড়ি নেই। আচ্ছা এই যদি চুল ফুল কাটিয়ে জামা প্যান্ট যদি চেঞ্জ করে দেওয়া হয় কেমন মনে হবে?
খুব না ভালো।
ভালো লাগবে তো?
হ্যাঁ ভালো, ঠিক আছে।
তাহলে আজকে সেই কাজটাই করি, কি মনে হয়? চলো তাহলে চলো।
কোন কালার নেবে দেখো।
কত দাদা এগুলো?
এটা 200 দেবে, বিক্রি করি 450। ছাড়ো না, গরিব মানুষকে দেবে ফালতু, আমি টেনশন। इधर भी देবো।
না না ওর হয়ে গেছে।
পেন বেটা পেন, এই গাড়ি পেন।
না না না, চান করাবো, চান করাবো।
ও চান করাবে তো ঠিক আছে, দিয়ে দে, প্যাক করে দিয়ে দে।
কত দাদা টোটাল? জামাটা খুলে নে।
কাপড়া
ভালো বুঝে। আচ্ছা ছোট ছোট করে চুল ফুল একদম কাটিয়ে মোটামুটি গঙ্গাতে চান করে তারপরে জামা প্যান্ট পরে দেখি, দেখ জামা থেকে কি নোংরা বেরাচ্ছে,
10।
দেখেছিস? এখন এ পুরো মানুষ হয়ে যাবে, একে তোমরা 10 মিনিট পরে একে চিনতে পারবে না।
দাদা আমি আসছি।
এর কিছু নেই, চান করবি, চান করে একদম পুরো হিরো হয়ে যাবি, নতুন জামা প্যান্ট পরবি, ব্যাস, ঠিক আছে? যা। ও কিন্তু এখন ঠিক আছে, ওকে গঙ্গায় চান করাচ্ছি, জানি না কোনো পাপ ঠাপ যদি থাকে তাহলে ওর ধুয়ে যাবে। আর এখন দেখো আমি বলে থাকি সবসময় যে আমার ডিউটি পড়ে থাকে তোমার মোটামুটি বড় বাজার, শোভা বাজার থেকে পুরো খিদিরপুর পর্যন্ত। তো আজকেও আমার ডিউটি পড়েছিল, আর আজ ক্রিসমাস, সেই উপলক্ষে আমি এসেছি। আর সেখানে কিন্তু ভাইদের সাথে দেখা, তো এসে ই করা, এ ভাই কর কর। মন দেখো কত ভালো, ঠিক আছে? ও চান করতে এসে আর কাকিমা বলছে আমাকে একটু জল ভরে দিতে, তাই ও জল ভরে মোটামুটি নিয়ে আসে দিল। যাক ঠিক আছে।
যা পয়সা খাই লিয়া।
যাক খুবই ভালো। রে শ্রাবণ বল ভাই কেমন আছিস?
ভালো।
তো দাঁড়া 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 দাঁড়া, তোকে তো চিনাই যাচ্ছে না রে, দেখ শুকিয়ে হাড় গোড় বেরিয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই, আজকে ক্রিসমাস, ভালো কিছু করতে হবে। আর তোর বেল্ট ভাই, বেল্টটা ইঁদুরে খেয়ে নিয়েছিল তাই তো? যাই হোক তোর বন্ধুরাদেরও মোটামুটি চান হয়ে গেছে, যা চানটা করে ফেল তাহলে।
চান করবো না।
তাহলে
প্যান কোথায়?
ও প্যান্ট কোথায় তাহলে? শুধু মানে মাথাটা ধুবি এখন, মাথাটা ধুলে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
যাক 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 ভালো, যা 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 ফটাফট যা ফটাফট যা। ওর মোটামুটি চান হয়ে গেছে, আর শীতে এখনো কাঁপছে, কিন্তু এবার ওর লুকটা দেখো পুরো ওইটা ভিজা। আচ্ছা ভিজা প্যান্টের উপর তো ওই প্যান্ট পরতে পারবি না। এদিকে মোটামুটি ভাই রেডি, রেডি তো ভাই? বল কেমন লাগছে এখন? ভালো লাগছে চান করে? শরীরটা হালকা লাগছে, প্যান্টটাও মোটামুটি ফিট এসছে তাই তো? কিন্তু এখন তো এই করলে হবে না, এখানে চুল কাটাচ্ছিলি সেখান থেকে তোকে কি বলেছে জানিস? এই রাস্তায় দেখ ভাই ভিক্ষা ফিক্ষা করে কোনো লাভ নেই, ওনার কাছে কাজ শেখ। তুই কাজ শিখবি বল সেলুনে? হয়তো তুই ভিক্ষা মিক্ষা করে যা টাকা ইনকাম করতে, এদিকে তাকিয়ে হয়তো যা টাকা ইনকাম করতি তার থেকে কম টাকা ইনকাম করবি, কিন্তু ভালো থাকবি, সুস্থ থাকবি। কাজ শিখতে পারলে কেউ খারাপও বলবে না তোকে, তোকে কেউ গালাগালি দিয়ে কথা বলবে না, তোর কাছে আসবে, চুল কাটাবে, টাকা দেবে তোকে। করবি? কাজ করলে ভালো হবে?
হ্যাঁ
ভালো হবে ভাই। যাক তাহলে এই কথাই রইলো, আমি ওনার সাথে কথা বলছি, যদি করিস তাহলে আজ থেকেই কর, তোকে তিন বেলা খেতে দেবে, খাওয়া দাওয়ার জন্য আর মাংতে হবে না, বন্ধুদের সাথেও ঘুরতে পারবি, কাজও শিখে নিলি ভালো হবে, বুঝলি? চল তাহলে, চল চল চল। রাহুল কেমন লাগছে এবার? কই গেল? ও তোরা কি বলছিলি ওরা আসবে না তাই তো?
হ্যাঁ
পালিয়ে গেছে, কিন্তু ও না, কিন্তু কাকা বলছে যে ও আসবে, ঠিক আছে, মানে ভরসা আছে।
হ্যাঁ,
আর কাকা বলছে যে ও যদি কাজ শিখতে চায় কাজও শিখাবে। না ভাই ভালো। আচ্ছা খাবার আনতে গেছিলি ভাই? না ভালো। আচ্ছা রাহুল, ওকে আগে কেমন লাগছে আর এখন কেমন লাগছে?
এবার ভাল লাগছে, এখন ভাল লাগছে, পয় পরিষ্কার লাগছে, নতুন একদম ড্রেসে স্নান টান সব কিছু করে এসছে, চুল কাটিয়ে একেবারে ভাল লাগছে এখন,
ভালো লাগছে দেখতে? হুম, গঙ্গায় ডুবকি দিয়ে এসছে ছেলে।
ভাল লাগছে।
সত্যি ভাই সিরিয়াসলি এখন তোকে মানুষ মানুষ মনে হচ্ছে। চান করবি, এ
এই যে
পুরো ভালো লাগছে।
দেখ
হাত পা পুরো পরিষ্কার, সব কিছু কত সুন্দর লাগছে।
চপ্পলের একটা ব্যবস্থা করতে।
চপ্পলের একটা ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে শ্রাবণও রেডি হচ্ছে, কাকা হয়েছে, ভাইয়ের নাম যেন কি, সাহিলের মোটামুটি চুল কাটাই হচ্ছে। তারপরে আমরা আচ্ছা প্রথম প্রথম যখন ওদের দেখেছিলাম একটা আলাদা রূপে ছিল, আর এখন খুবই ভালো লাগছে। কাকা এখন দেখে ভালো লাগছে তো?
একদম ভালো।
এ কাকা কিন্তু চুল দাড়ি মানে চুলটা কেটে দিয়েছে সত্যি খুবই ইভাবে, আর এখন এদের মুখে একটা আলাদাই হাসি। ভিতরে আছে ভাইয়ের নাম যেন কি,
আমার নাম সংসার।
শমসাদ, শ্রাবণ, আর এটা হচ্ছে আমাদের রাজ ভাই, আর এই হচ্ছে আমাদের সাহিল ভাই। কাকা ভালো লাগছে তো এদের এখন দেখে? আর ভালো লাগছে তাই তো?
ভালো লাগছে।
আমার তো সবসময় ভালো লাগছে। আর কাকা একটা মানে প্রস্তাব দিয়েছে, একটা নতুন গামছাও দিয়েছে কাকা, আর বলছে যে আমার কাছে কাজ বাজ শেখ। হ্যাঁ শ্রাবণ আছে। এবার চান দান করে মোটামুটি ভালো লাগছে ভাই, কিন্তু তোর একটা চপ্পলের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? সেটা আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আজ যেহেতু দেখো জানি না কতক্ষণ তোমাদের সাথে এই করতে পারবো, কিন্তু তোমাদের জন্য আরেকটা গিফট আছে আমার কাছে।
আজ তো সবাইকে দিচ্ছি। কাকা একটা মেরি ক্রিসমাস, ভালো থাকবে। এর ভিতরে দুটো দুটো কেক আছে, তোরা খা, খেয়ে দেখ, খুবই ভালো লাগে, ঠিক আছে?
তারা দুইজন।
দুটো দুটো আছে। আর কি আছে? এটা ভারী ভারী লাগছে। কাকা বলছে খাবার টাবার সব কিছু দেবে, ঠিক আছে? আর যদি থাকে তাহলে আমি ওকে দেখতেও আসবো, খুবই ভালো হোক। সিরিয়াস, হ্যাঁ একটু সিরিয়াস। আচ্ছা এখানে দাঁড়া, হ্যাঁ ফেলছিস, হ্যাঁ ফেলে দে। শোন, তুই কি থাকবি এদের কাছে? তাহলে আমি সেইভাবে কথা দিয়ে যাচ্ছি, আমি কিন্তু এসে কিন্তু দেখবো ভাই, আমার কিন্তু ডিউটি পড়ে সপ্তাহে 4 দিন এই এরিয়াতে। সবাইকে মেরি ক্রিসমাস, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, আর আগামী দিনে দেখা হচ্ছে, ঠিক আছে?